আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি রান্নার ভিডিও দিতে পারি নাই, কারণ আমি আজকে আমার বড় আপুর বাসায় চলে গেছিলাম, তো সন্ধ্যার আগে ফিরে আসলাম। তো আজকে মূলত আমি একটা ভিডিও করতেছি। আমার ছেলে বলছিল কেক খাবে, তো আজকে যে ওর জন্মদিন আসলে জানে না, কিন্তু আমি জন্মদিন বলতে কোনো কিছুই পালন করি না। বাট কালকে সন্ধ্যাবেলা গিয়েছিলাম আমার আপুর বাসায়, যাওয়ার পরে আমার ছোটো বোনা কেক বানায়, তো এই কালকা যাওয়ার পরে একটা কেক বানায় খাওয়াইছে, তারপরে আজকে তিনটা কেক বানাইছে। বানানোর পরে আমার মায়ের জন্য একটা, আমার ছেলের জন্য একটা, আমার বাতিজির জন্য একটা। তো দেখেন কেকটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক স্মুথ হয়েছে কেকটা, এত সুন্দর হয়েছে। আমার ছেলে বলছিল যে আম্মু আমি কেক খাবো, তো আমার বোনের বলার পরে আমার বোনে কি করছে, বলছে যে তুমি নিয়ে আসো আমি কেক বানায় দেবো। তো সাথে এখন কেক বানায় দেওয়ার যেহেতু পরীক্ষা হিসাব পড়ছে পাঁচ তারিখে পরীক্ষা, তো এখানে তো আর থাকা চলবো না। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে তখন আমি বলতেছি তুমি একলা কেক কাটার দরকার না, একটু পরে কাটো, তোমার দুইটা বোন নিয়ে আসো, যে আমার বড় বাতিজি আর ছোটো বাতিজি আর কি, আমার বাসুরের মেয়ে। এরা কেকটা দেখে অনেক খুশি হয়েছে। যেহেতু আমি জন্মদিন বইলা পালন করি না, কারণ এগুলো আমি মানি না, তো আল্লাহর কালাম হচ্ছে সবচেয়ে বড়। তো আমার ছেলে বলতেছে যে আম্মু আমি কেকটা কাটবো, তো কেকটা কাটে আমি বলছি দাও আমার হাতে দাও, আমি তোমার খাওয়াই দে। তো আমার ছেলের খাওয়াই দিতে গেলে আমার ছেলে এক কামড় খাওয়াইছি, আমার বাতিজিরে খাওয়াইছি এক কামড়, তারপরে আমার ছোটো বাতিজিরে দিয়েছি। দেখেন কত কত কিউট কিউট মিষ্টি মিষ্টি বাচ্চা, যার মনে হচ্ছে পোকা ধরে দাঁতগুলা খাই ফেলছে, একটা একটা দাঁত নাই। এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে। এটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো দেখেন আমার হাজব্যান্ড কেকটা খেয়ে বলছে অনেক মজা হয়েছে, কারণ নীলার হাতে কেক যে এত মজা এটা আসলে ওনার জানা ছিল না। এর আগে কেক খেয়েছি, কিন্তু আজকে কেকটা ভীষণ মজা হয়েছে। তো আসলে আমার ছোটো বোন এত সুন্দর করে কেক বানাইছে, এত মজা হয়েছে কি বলবো। যদি আপনারা মনে করেন যে এরকম কেক নিতে চান বা বাচ্চাদের জন্য খাওয়াতে পারেন, তাহলে মনে করেন যে নীলা ব্লক হাউস দুই হাজার বাইশ, এটার মধ্যে আপনি মেসেজ করলে বা নক করলে আপনি ঠিকানা পেয়ে যাবেন বা কেক নেওয়ার জন্য মনে করেন যে সুযোগ সুবিধা পাবেন। তো এদিকে আমি কেক কাইটা আমার বাতিজির হাতে, ছেলের হাতে, আমার হাজবেন্ডের হাতে ধরাই দিছি। এরা খায় বলছে যে কেকটা আসলে অনেক মজা হয়েছে। আর কি বলবো, আমি তো দোকান থেকে বেকারি থেকে অনেক কেক খাই, কিন্তু এই কেকটার মতো এত মজা আসলে কোনো কেক লাগে নাই। কিন্তু আমার ছেলে বলতেছে আম্মু ভীষণ মজা হয়েছে। আমার বাতিজে বলতেছে যে অনেক মজা হয়েছে, তারা কেকটা খেয়ে অনেক খুশি হয়েছে। আসলে বাচ্চা মানুষ তো, যে বাচ্চারা কিন্তু যে কোনো একটা জিনিস দেখলে অনেক খুশি হয়। তো আমি মনে করি আমার বাতিজি বাতিজা তারা মনে করেন যে আমার ছেলের সাথে আইসা কেক খাওয়ার পরে এদের অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। কারণ যেহেতু ছোট ছোট ভাই বোন, এখন আমাদের পরিবারের মধ্যেই বাতিজা বাতিজি যেরকম মনে করেন নিজের সন্তান কীরকম। তো কেক দেওয়ার পরে এরা অনেক মজা করে খাইছে। মজা করে খাওয়ার পরে মনে করেন যে বলতেছে, কাকি আপনার বোনরে বলবেন যে আমার জন্মদিনে একটা কেক বানিয়ে দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে বলবো সমস্যা নেই, আমার বোনরে বলবো না তুমি কি কেক কেক পছন্দ করো? পরে বলছে আন্টি কেকটা অনেক মজা হয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে? অনেক মজা হয়েছে কেকটা। তো কথার মধ্যে বলতে ভুলে গিয়েছিলাম, যারা যারা ভিডিওগুলো দেখতেছেন দেখবেন একটা একটা লাইক দিয়ে দিয়েন, কারণ আপনার ভিডিও দেখেন ঠিকই কিন্তু লাইক দেন না। কেমন হয়েছে বলছে, পরে বলছে অনেক মজা হয়েছে। তো আমার বাতিজি আস্তে আস্তে খাইতেছে, বলতেছে কাকি আন্টিরে বলবেন আরেকটা কেক বানিয়ে আনার জন্য।